আপনারা তো সকলেই জানেন আমার বাসায় কিন্তু অনেকগুলো পাখি। তো এতগুলো পাখিকে বাসায় রেখে আমি কিভাবে সাত থেকে দশ দিন বা বারো দিনের মতো ছুটি কাটিয়ে আসি গ্রামের বাড়ি থেকে, সেই সাথে যদি যে কোনো সময় মন চাইলে হুটহাট করে বেরিয়ে যাই ঘুরতে, তো এতগুলো পাখিকে বাসায় কিভাবে রেখে যাই, তাদের খাবার দাবার কিভাবে সেট আপ দিয়ে যাই, সেই সাথে বাসায় এসে যখন দেখি আমার পাখিগুলো খুব সুন্দর সুস্থ সবল থাকে, তো সেই টিপসগুলোই আজকে আমি শেয়ার করব। তার কারণ হচ্ছে সামনেই তো ঈদুল আজহার ছুটিতে আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা গ্রামের বাড়িতে বা কোথাও ঘুরতে যাবেন, তো বাসায় পাখি রয়েছে, চিন্তিত রয়েছেন বেশ, তো টেনশনে কিন্তু কোনো কারণ নেই। আমি কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর ভিডিও কিন্তু একটু স্কিপ করবেন না, অনেকগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করব, আমার পার্সোনাল কিছু অভিজ্ঞতা, সেই সাথে আপনারা কি করবেন আপনার পাখিকে সুস্থ রাখার জন্য, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তবে ভিডিওর শুরুতেই ছোট একটা রিকোয়েস্ট, পুরনো কথা, ভিডিওটি দেখতে থাকলে এখন পর্যন্ত প্লিজ ভিডিওর একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইক ভিডিওটি আরও বেশ কয়েকজনকে দেখার সুযোগ করে দিবে। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা খাঁচার মধ্যে হাঁড়ি বাঁধা। আসলে আমি যখন ছুটিতে যাই, বিশেষ করে উৎসবের কোনো ছুটি, সেটা তো সবারই ফিক্সড করা থাকে, তো উৎসবের ছুটির আগে থেকে আমার প্ল্যান থাকে পাখিকে দুই এক মাস আমি ব্রিডিং না করিয়ে আলাদা রেস্টে রেখে দিই। তো ছুটির ঈদ বা কোনো ওকেশনের ছুটি থাকলে তখন ওগুলোর সময় আমি খাঁচা হাঁড়ি বেঁধে, মানে পাখিকে ডিম বাচ্চা করানোর জন্য ব্রিডিংয়ে রেখে দিই। এটার কয়েকটা সুবিধা রয়েছে, যেমন খাবারের সুবিধা, পাখিকে সুস্থ রাখার সুবিধা রয়েছে। পাখিকে যদি আপনি এভাবে প্ল্যানিং করে ব্রিডিংয়ে দিয়ে যেতে পারেন তাহলে তো খুবই ভালো। কিন্তু আরেকটা দুশ্চিন্তা হতে পারে, আমি তো পাখিকে এখন ব্রিডিংয়ে দেওয়ার সময় উপযোগী নই, মানে আমার পাখি অলরেডি ব্রিডিংয়ে রয়েছে বা ডিম বাচ্চা করে ফেলেছে, তাহলে কি করবেন সেটারও সমাধান আমার কাছে রয়েছে। আশা করব আপনারা ধৈর্যসহ ভিডিওটা দেখবেন। তো আমি যেহেতু পাখিকে কোথাও যাওয়ার সময় ব্রিডিংয়ে রেখে যাই, বিশেষ করে ঈদ প্লাস লম্বা কোনো ছুটিতে যাওয়ার প্ল্যান করা থাকলে সেটা আলাদা বিষয়, কিন্তু হঠাৎ করে চলে যাব সেটার জন্যই আসলে আপনাদের সাথে মিলে যাবে সেটাই বলে দিচ্ছি। আপনি যদি দুই তিন দিনের জন্য কোথাও ঘুরতে যান তাহলে কিন্তু আপনি নিয়মিত পাখিকে যেভাবে খাবার দেন প্লাস পানির পাত্রে পানি খেতে দেন সেভাবে দিলে চলবে। কিন্তু দুই তিন দিনের যদি বেশি কোথাও থাকেন তাহলে কিন্তু পূর্বের নিয়ম অনুযায়ী খাবার প্লাস পানি দিলে এসে দেখবেন কি আপনার পাখি হয় নানান রকম অসুস্থতায় ভুগছে, নয়তো বা মারা গিয়েছে, এমন ঘটনাই আসলে ঘটে থাকে। তো পাখিকে সুস্থ রাখার জন্য আপনাকে কি করতে হবে, পাখি যারা আমরা পালন করি সবাই কিন্তু পাখির খাবারের জন্য ফুড ডিসপেন্সার বা ফিল্টার পাওয়া যায়, পানির খাবারের জন্য ফিল্টার পাওয়া যায়, এটা আমরা সবাই জানি। আপনারা এটা চাইলে অনলাইনের দারাজ থেকে বা হচ্ছে পাখির দোকান থেকেও কিনে নিতে পারেন। তো অথবা যদি না পারেন সেটা কিন্তু বিভিন্ন ড্রিঙ্কসের যে বোতলগুলো রয়েছে সেগুলোও আপনাকে হেল্প করবে।
তো আপনারা সেই বোতলগুলোতে বা ফিল্টারগুলোতে খাবার দিয়ে পানি দিয়ে তারপরে যাবেন। একটা পাখি নর্মালি এক মাসে কিন্তু হাফ কেজির মতো খাবার খায়, আধা কেজি যেহেতু খায়, তাহলে এক খাঁচা যে পরিমাণে পাখি রেখে যাবেন সেই অনুযায়ী আপনি হিসাব করে খাবার দিয়ে দিবেন, মানে সিড মিক্সটা। এই সময় কিন্তু যেহেতু আমরা শাকসবজি দিতে পারবো না, সেই জন্য কিন্তু খাঁচার মধ্যে বিভিন্ন ক্যালসিয়াম ব্লক, মিনারেল ব্লক, মানে এগুলো যেগুলো দেওয়ার মতো পাখিকে শুকনো খাবার দেওয়ার মতো আমরা দিয়ে থাকি সেগুলোই দিয়ে রাখবেন। আশা করব আপনার পাখি কিন্তু সুস্থ থাকবে। আর যদি শুধুমাত্র প্লাস্টিকের পাত্রে খাবার দেন সেক্ষেত্রেও একটা ভয় থাকে, খাবারের পরিমাণ কমে গেলে কিন্তু পাত্রটি পাখিরা সহজে উল্টিয়ে দিতে পারে। খাবার পড়ে গেলে পাখি কিন্তু দুই তিন দিন খাবার না খেয়ে মারা যেতে পারে। সেজন্য কি করবেন, মাটির যে ছোট ছোট পাত্রগুলো পাওয়া যায়, আমরা পাখির বাচ্চা নামানোর সময় যে পাত্রগুলো ব্যবহার করি ওই পাত্রগুলোতে বেশি বেশি করে খাবার দিয়ে যাবেন। যদি তিন চারটা পাখি বা অনেকগুলো পাখি একসাথে রাখেন, অবশ্যই আমি রিকোয়েস্ট করব পাখিকে আপনি বেশি বেশি খাবার দিয়ে যান। আর পানিটাও ফিল্টারে দিয়ে দিবেন। অবশ্যই সেই পানিটা কিন্তু বিশুদ্ধ পানি হতে হবে, ফুটানো পানি। যদি সরাসরি টিউবওয়েলের পানি বা ট্যাপের পানি দেন সেগুলোতে কিন্তু শ্যাওলা জমবে, এগুলো তাহলে পাখিকে নানান রকম রোগ বাঁধাতে সাহায্য করবে সহজেই। তো আপনারা এই বিষয়টা আশা করি খেয়াল রাখবেন। আর যদি পাখিকে পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার মতো কোনো সুযোগ রয়েছে, আশা করব কালকের মধ্যেই আপনারা পাখির খাঁচা হাঁড়ি বেঁধে দিবেন। পাখির কাছে হাঁড়ি বেঁধে দিলে পাখি কিন্তু খাবার একটু কম খায়, আমরা সবাই জানি তুলনামূলক পাখির ডিমে তা দেওয়া নিয়ে ব্যস্ত থাকে, ডিম পাড়া নিয়ে ব্যস্ত থাকে, তো ওই সময় খাবার কম থাকে খায়। এটা আমাদের দুইজনের, আপনার ভাইয়ার আর আমাদের আমার অভিজ্ঞতা আর কি। তো কোথাও ছুটিতে যাওয়ার আগে আমি পাখির খাঁচায় হাঁড়ি বেঁধে দিয়ে যাই, মানে ব্রিডিংয়ে দিয়ে যাই। আর আপনার পাখিকে এমনভাবে সেট আপ করতে হবে কোথায় যাওয়ার আগে, সে যেখানে রাখবেন পাখির খাঁচাটা সেখানে যেন সূর্যের আলো আসে আবার বাতাসও লাগে। তা না হলে কিন্তু পাখি হঠাৎ করে এর যদি বদ্ধ পরিবেশ পায়, মানে দরজা জানালা লাগানো থাকে এমন পরিবেশ পেলে পাখি কিন্তু মারা যাবে বা অসুস্থ হতে পারে। তো যদি জানালার পাশে রাখেন তাহলে অবশ্যই জানালাটা দুই তিন ইঞ্চির মতো ফাঁকা রাখবেন। আমার পাখিগুলো এখন যেখানে থাকে সে ছুটির সময় কিন্তু ওখানেই থাকে, তো জানলাটা একটু ফাঁকা করে রেখে যাই, এতে করে সূর্যের আলো বেশ সুন্দর প্রবেশ করে আবার বাতাসও আসে, যার কারণে আমার পাখিগুলোর এখন পর্যন্ত এত ছুটি কাটিয়েছি, কোনো সমস্যা হয়নি।